কি করছে? মা মা পুজো দিতে যাচ্ছে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে নতুন ভিডিওর সঙ্গে আবারও একবার welcome. আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। তো আজকে যাচ্ছি সন্ধ্যাবেলার দিকে, হঠাৎ ইচ্ছে হলো restaurant এ যাব, আর বিশেষ করে মিষ্টির জেদ যে ও briyani খাবে। ও বিরিয়ানিটা কেবলই নতুন খেতে শিখেছে, তাই মাঝের মধ্যেই মুখ ফুসকে বলে দেয় যে আমি আজকে briyani খাবো, কাল খাবো। তো তাই তার আবদার মেটাতেই চলে এসেছি আমরা ফুডস হ্যাভেনে, এটা কালিয়াগঞ্জের restaurant. তো এখানে এখন আমরা briyani নিয়ে নিয়েছি, আর সাথে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম। তো চলো এখন হচ্ছে খাওয়ার পালা। তো এই যে দেখো ও নিজের হাতে বিরিয়ানিটা খাচ্ছে, আর ও না briyani বলো আর বাড়িতে ম্যাগি বা নুডলস কোনো কিছু করে দিলে নিজের হাতে খাওয়ার চেষ্টা করে, অন্যান্য খাবারগুলো নিজের হাতে খাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি টোটালি ওকে ছাড়ি না, কারণ আমার মনে হয় যে ওর মনে খেয়ে পেট ভরছে না, তাই আমি সবসময় যতটা পারি ওকে নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করি। সবাই বলে ও এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো ওকে নিজে খেতে ছেড়ে দিবি, কিন্তু আমার মনে হয় একদিন তো ও নিজেই খাবে, নিজে নিজেই খাবে যখন বড় হয়ে যাবে, তাই না? তো চলো এটা নেক্সট মর্নিংয়ে চলে এসেছি পুজো দিতে। তো অনেক দিনের ইচ্ছে ছিল পুজো দিতে আসবো মার এই মন্দিরে, আগে খুব পুজো দিতে আসতাম, এখন সময় অভাবে হয়েই ওঠে না, কিন্তু এবার বেশি লেট করিনি, ইচ্ছে হয়েছে আর চলে এসেছি সকাল সকাল। খুব তাড়াহুড়া লেগে পড়েছে, ঘুম থেকে মানে উঠতে লেট হয়ে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে ঝটপট যেমনটা পেরেছি রেডি হয়ে ফটাফট পুজো দিতে চলে এসেছি। আর আমাদের পুজো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলছিলাম, তারপরে ইচ্ছে হলো এখানে শুনেছি মা বলল রশিদপুরের ভেতরে কপালকুণ্ডি নামে কপ সরি সরি কালীকুণ্ডি, তো সেখানে একটা মন্দির করেছে। তো সেখানে এখন আমরা বাড়ি ফেরার পথে যাব। সেখানে নাকি কিছুদিন আগে রাসের সময় কীর্তন হয়েছিল, তারপরে অনেক দিন মানে অনেক ভালো হয়েছিল, তো সবার মুখে শুনেছি আর বেশ কয়েকজনের ব্লগে দেখেছি যে খুবই সুন্দর করেছে মাঠের মাঝখানে এই মন্দিরটি। তো চলো সেই মন্দিরের কাজ এখনও করছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো জিনিসটা ঘুরে বেশ ভালো লেগেছে, মন্দিরটা ঘুরে চারপাশটা। আর আজকে ফাঁকা টাইমে যখন এখানে অনুষ্ঠান হচ্ছিল, কীর্তন হচ্ছিল কিছুদিন আগে, তো বেশ জমজমাট ছিল জায়গাটা। তো আমি অনেকের ব্লগে দেখেছি, তারপরে মারা এসেছিল, মার কাছ থেকে শুনেছি, তাই আমারও ইচ্ছে হলো। এর আগেও আসার চেষ্টা করেছিলাম কিন্তু আসতে পারিনি, আর আজকে একদম মিস করিনি জিনিসটা। তো চলে এসেছি আমরা তিনজনে এই মন্দির দেখতে। তো চলো তোমাদেরকে মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। আর সত্যি মন ভালো করার মতন একটা জায়গা, মানে পরিবেশটা না এত সুন্দর, চার মাঠের মাঝখানে ভীষণ সুন্দর লেগেছে আমার।
এই যে এই মন্দিরে আজকে প্রথমবার আসবো, আসবো না এসেছি। মাম প্রণাম করো, প্রণাম করে চলো।
এই মামা ছোট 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 আসো। ওরাও আসতেছে কালী মন্দির,
হুম,
ওরাও আসতেছে।
এখানে অষ্টকোট হয় মনে হয়।
হ্যাঁ, মারা আসছিল সেই বলে গান হচ্ছিল।
জায়গাটা দারুণ, একদম শান্ত। এদিকে নতুন মন্দির কি হচ্ছে?
অনেকটা এরিয়া জুড়ে করেছে। এইদিকে আসো, ওটা বললা কামড় দেবে। একটু তুমি ভিডিও করবে না? এই যে মন্দিরের ভেতরে চলে এসেছি এখন, জানি না এখানে ভিডিও করতে দেয় কিনা।
কেন দেবে না? হুম হুম
সামনে থেকে সবার করো, সামনে ক্যামেরাটা অন করো, তুমি অন করো।
ওই সাইডে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। জায়গাটা বেশ শান্ত পরিবেশ, অনেকটা জায়গা জুড়েই মন্দির।
ওই দেখো, ওই যে বলছিল যে পুকুরে, ওটাই প্রথম ওই মূর্তিটাই জল থেকে।
ওই দেখো,
এই যে বেশ ভালো লাগছে, কিছুদিন আগে কীর্তন হলো।
আমরা এখন আছি কালিয়াগঞ্জের রশিদপুরের কাছেই কালীকুন্ডি নামে একটি মন্দির নতুন তৈরি হয়েছে, এখানে আছি। জায়গাটা বেশ দারুণ, শান্ত পরিবেশ, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটি আছে।
এই যে দেখো মন্দিরটা তোমাদের চারপাশে ঘুরে দেখালাম। আর এই যে আমরা এসেছি, তারপরে এই যে এরাও এসেছে, এরাও হয়তো পুজো দিতে এসেছে, আমরা তো জানি না এখানে পুজো দেওয়াও যায়, মানে ফার্স্ট টাইম দেখছি। তো নেক্সট বার যখন যাব তখন অবশ্যই পুজো দিব। আর এখানে ওই যে ঘুরছিল, তাই আমরাও ঘুরছিলাম, এই কাকিমাগুলো ঘুরছিল। তো প্রথমবার এসেছি। আর আশেপাশে আরও অনেকজনই ছিল, ওনারা বলছিল যে কিছুদিন আগে পুজো হলো, তখন আসতে পারতে ভীষণ ভালো ছিল। তো আমরা বললাম যে জানি না, নেক্সট বার আসার চেষ্টা করব, এই আর কি। আর দেখো ভীষণই সুন্দর করেছে মন্দির।
এই যে দেখো এখানে কিছুদিন আগে কীর্তন হয়েছে, আর এখন এই সমস্ত মানে বাস টাসগুলো আছে, আজকে ফাঁকাই আছে, সেরকম ভাবে কেউ নেই। তো বেশ সুন্দর জায়গাটা, বেশ ভালো লেগেছে।
এই মন্দিরের বিশেষত্ব সেরকমভাবে আমার জানা নেই, কিন্তু যতটুকু হালকা হালকা জানি সেটাই বলছি যে এই মন্দিরটা নাকি এখান থেকে একটা মূর্তি পেয়েছিল জলের থেকে, তাই এই মানে জলের মাঝখানে, মানে মাঝখানে না, চারপাশ দিক দিয়ে মন্দিরটা করা। আমি ঠিক জানি না, যারা জানো মানে তারা একটু আমাকে কমেন্টে জানাবে যে সঠিকটা কি, এরকম একটাই শুনেছিলাম হালকা। তো এই যে আমরা এখন এদিকটাও ঘুরছি চারপাশটা, আর এইদিকে আরও বেশ কয়েকটা ঠাকুরের মন্দির আছে। আর মনে হলো যায় প্রথমে যে এই মন্দিরগুলো, এখানে যে ঘরগুলো করা আছে এগুলো হয়তো প্রথমের দিকে ছিল, কারণ অনেক আগে, অনেক আগে ওনা বেশ কয়েক বছর আগে, তিন চার বছর হবে আশা করি, তখন হচ্ছে এই মন্দিরগুলো মানে শুনেছিলাম এখানে একটা কীর্তন হচ্ছিল, কিন্তু এখন এত বড় মন্দির করে ফেলেছে। দূর থেকে দেখতে পেতাম, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তার হাই রোডের সামনে থেকে দেখা যেত। তো এখন আজকে এসেছি, এই ঘরগুলো আগের ছিল, আর এখন কিছুক্ষণ আগে যে মন্দিরটা প্রথমে শুরুতে দেখালাম সেই মন্দিরগুলো নতুন করেছে। তো এটা চারপাশটা ঘুরছি, ভীষণ শান্ত পরিবেশ, মানে খুব ভালো লাগলো। এখানে আমরা অনেকটা সময় বসে আছি। আর মিষ্টি দেখো, আমি যা যা করছি ও তা তাই করছে, প্রণাম করছে, জানি না এতক্ষণ ধরে আবার কি প্রণাম করলো ও। তো যাই হোক, তো এখন হচ্ছে এই যে এখানে এটা নাকি ভবন, মানে এখানে যখন অনুষ্ঠান হয় সেখানে মানে থাকে সবাই।
এই যে দেওয়ালে ছবিগুলো আর্ট করা আছে সামনাসামনি, দারুণ দেখতে ছবিগুলো।
তো এখানে ছোট ছোট অনেক ফুলের গাছ করেছে। আর সব থেকে বিশেষ করে ভালো লেগেছে এই যে মন্দিরে যে প্রাচীরগুলো দিয়েছে, তার পাশে যে মানে আর্টগুলো করেছে ঠাকুরের, খুবই সুন্দর মানে।
যিনি আর্ট করেছেন ছবিগুলো দারুণ আর্ট করেছে।
তো এখন আমাদের মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করিনি। আজকের এই ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করো। তো চলো আজকের মতো টাটা করছি সকলকে, বাই বাই।